সালামু আলাইকুম দর্শক বিন্দু, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টাঙ্গাইল মসজিদ, এটা হচ্ছে দুইশো এক গম্বুজ মসজিদ। আপনারা দেখতে পাচ্ছেন এখানে হাজার হাজার মানুষের ভিড় আপনারা দেখতে পাচ্ছেন। আমরা এখানে আসছি নাটোর জেলা থেকে, আমরা দেখার জন্য এসেছি। হাজার হাজার মানুষের ভিড় দেখতে পাচ্ছেন। আপনাদের আরো দেখানোর চেষ্টা করছি, হুম তাহলে হবে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মিনার। এখানে দেখতে পাচ্ছেন আরো হাজারো হাজারো মানুষের ভিড় দেখতে পাচ্ছেন। দুশো এক গম্বুজ মসজিদ আমাদের দেখা শেষ। তো আরো কিছু দেখানোর চেষ্টা করছি, আপনারা আমাদের সাথেই থাকবেন। আমরা আরো কিছু দেখানোর চেষ্টা করছি।